হাটহাজারীর দিন রাত সমানে প্রচারণা চালার Chittagong ৫ আসনের প্রতিদ্বন্দ্বিতাকারী বিভিন্ন দলের প্রার্থী হল।
30 তারিখ শুভ দিন, ধানের শীষে ভোট দিন। 30 তারিখ শুভ দিন।
লাঙ্গল মারহাত awami league মহাজোট প্রার্থী ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদুর মেইফোয়া জেরিন মাহমুদুর দেখা যায় সিটি কর্পোরেশন জালালাবাদ ২ নম্বর ওয়ার্ডের প্রচারণা চালাতে। এ সময় তিনি হয়
30 তারিখ
বাসী, বায়েজিদবাসী, আপনারা এই 30 তারিখে আসন্ন যে 30শে ডিসেম্বর সংসদ নির্বাচন আছে, সেখানে লাঙ্গল মার্কায় আমার বাবাকে ভোট দিয়ে, ব্যারিস্টার আনিস ইসলাম মাহমুদকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, যাতে আপনাদের আরও উন্নয়ন করতে পারে।
পাশাপাশি প্রচারণার মাঠত নামি ২০ দলীয় জোটের ধানের শীষের প্রার্থী মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম বীর প্রতীকের স্ত্রী ফুরকান ইব্রাহিম, বোন সৈয়দ নাসরিন ফেরদৌসি ও ফোয়া সৈয়দ ফজলুল করিম মুজাহিদ।
মানুষের তো অনেক সাড়া পাচ্ছি, কিন্তু ওনারা ভোট কেন্দ্রে যাইতে পারবে কিনা এটা নিয়েই ওনারা চিন্তায় আছেন। ওনার ভোটাররা বলতেছেন যে আমরা কি সুযোগ পাবো ভোট দেওয়ার?
আমরা নতুন ভোটারদেরকে আবেদন করছি যে আপনারা ঘুমের থেকে উঠে ফজর নামাজ পড়েই ভোট কেন্দ্রে চলে যাবেন, যত দ্রুত সম্ভব নিজের ভোটটা দিয়ে দিবেন, নাইলে দেখা যাবে আপনার ভোট অন্য কেউ দিয়ে দিয়েছে, দাদা দাদির নামে ভোটও পড়ে যেতে পারে।
প্রধান দুই দল ছাড়াও প্রচারণার মাঠত সরব Chittagong ৫ আসনের অন্যান্য রাজনৈতিক দলের প্রার্থী হল Bangladesh ইসলামী ফ্রন্টের প্রার্থী আলহাজ নাইম ইসলাম পুতুল সি প্লাসের হয়।
আরা যেভাবে সারা পায় অকল্পনীয় সারা, প্রত্যেকটা জায়গা যাইতে আরা মোমবাতি ছাড়া অন্য কোনো কথা এই মুরব্বী হলো নহর। আরা যেভাবে দেখি মোমবাতির বিজয় ছাড়া এটা অন্য কোনো কে নচাই অন্য কোনো কিছু।
এছাড়াও প্রচারণা চালার Bangladesh খেলাফত আন্দোলনের প্রার্থী মাওলানা মীর ইদ্রিস।
নির্বাচন মূল উদ্দেশ্য হল Bangladesh এর মধ্যে ইসলাম প্রতিষ্ঠা করন, ইসলামী হুকুমতের পক্ষে কথা বলন, সংসদ মধ্যে ইসলাম বিরুদ্ধে সমস্ত আইন প্রতিবাদ করেন, ইনকি বিরুদ্ধে ইসলামের পক্ষে শক্তির সোচ্চারণ করেন।
এছাড়াও নির্বাচন প্রচারণা চালার বিভিন্ন সংগঠনের নেতাকর্মী হল মহাজোট মনোনীত প্রার্থী ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদুরে নাঙ্গল মার্কাত ভোট দিবেলায় প্রচারণা চালাইয়ে তার আরব আমিরাত শারজা awami league ের সভাপতি হাজী মোহাম্মদ সেলিম সিআইপি।
আর আসি প্রবাসত্তন শুধুমাত্র নাঙ্গলেরও জয়যুক্ত করি পেলাই, নাঙ্গলের প্রচারণা করি পেলাই এবং মহাজোট সরকারের আরা জয়যুক্ত করি, আর নৌকার জয়যুক্ত চাই। আর ব্যাকুণে মিলে আবার জননেত্রী শেখ হাসিনা সরকার বারবার দরকার, দেশের উন্নয়ন যেন আরো বিশাল আকার হয়, ইয়ে লাগবে আর এখন প্রবাসত্ব নাই গেই।
হাটহাজারী ৫ আসনত মহাজোট প্রার্থী ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ ওনারা ব্যাগগুণ নাঙ্গল প্রতীকে ভোট দিবেন এবং আগামীবারও জননেত্রী শেখ হাসিনারে আবার জয়যুক্ত করি পেলাই ব্যাগগুণের কাছে অনুরোধ রইল।
এছাড়াও নাঙ্গল মার্কাত প্রচারণা চালাইয়ে Chittagong বার কাউন্সিলের সভাপতি অ্যাডভোকেট ইফতেখার সাইমুল চৌধুরী।
মানুষের উদ্বুদ্ধ করে নৌকা এবং নাঙ্গলত ভোট দিলে অতীতে যে মানুষ ফুরগি যারা আগুন সন্ত্রাস করছে, বাড়িঘর জ্বালাই ফেলাইয়ে, হিন্দু হলের বাড়ি জ্বালাইয়ে, মন্দির ভেঙ্গি, ইনার আর আর ভোট দিলে, নৌকারে ভোট দিলে, নাঙ্গলের ভোট দিলে এই ইনার কোনো সময় নয়।
বিশ্বের মধ্যে উন্নত বিশ্বের স্থান লাভ করতে পারে এবং Bangladesh আগায় যায়, ইয়ের হবে আমরা ফাড়ায় ফাড়ায়, মহল্লায় মহল্লায় একখান প্রতিটা মানুষের শেখ হাসিনা উন্নয়ন আমরা বুঝাবার চেষ্টা করি এবং সামনে মহাজোট প্রার্থীরে বিজয় করি বললে বলে আরো হাজ করি যাই।
জননেতা জনাব আলহাজ জাফর আহমেদ উপস্থিত আছেন। এই
Desk news, C plus TV.